কিতা হব নিশ্চয়ই ভালো আছেন আপনারা। আপনারা সবাই শুভেচ্ছা জানাই শুরু করলাম আজকের হাট বাজার অনুষ্ঠান। হাট বাজার অনুষ্ঠান লইয়া আজকে আমরা আইছি জগন্নাথপুর উপজেলার আশারকান্দি ইউনিয়নের দাওরাই বাজার। খুব ঐতিহাসিক পুরান একটা বাজার, যেই বাজারটা আজকে থেকে অনেক দিন আগে আপনারা দেখাইছি, প্রায় পনেরো থেকে সতেরো বছর আগে এই বাজারটা একবার দেখাইছি। আজকে আবার নতুন করে আপনারা লগে এই বাজারও পরিচয় করে দেব। এর কারণ হচ্ছে যেমন আমরা দেশের এখন জানেন আপনারা এই আঠারো বছরে সতেরো আঠারো বছরে সব জায়গায় উন্নতি হয়েছে, রাস্তাঘাট হয়েছে, বাড়িঘর উন্নতি হয়েছে, প্রবাসী অধ্যুষিত এলাকা হওয়ায় ইনো এত সুন্দর সুন্দর এত বড় বড় বিশাল বিশাল বাড়ি, মসজিদ, তারপরে আশাকান্দি স্কুলের যে উন্নতি হয়েছে তা কইয়া শেষ করতাম পারতাম না। সেই সাথে সাথে এই বাজারেরও উন্নতি হয়েছে। এই বাজারের কোনো শেড আছিল না, এখন এখন বাক্কা একটা শেড আছে, বাজারের মান উন্নত হয়েছে, জিনিসপত্রের মান উন্নত হয়েছে। তো কথা না পারে চলুন আজকে আপনার পরিচয় করে দিই এই দাওরাই বাজারও আইয়েন আমার লাগে। আমরা কইছি যে আজকে আমরা এসেছি দাওরাই বাজার। দাওরাই বাজার আজ থেকে পনেরো থেকে সতেরো বছর আগে আমি যেই মানুষটার ইন্টারভিউ আপনারা দেখাইছিলাম ঠিক সেই মানুষটারই পাইছি। মানুষটার মাঝে একটু পরিবর্তন হয়েছে, জিলাখান আমার মাঝে হয়েছে। তখন খুব ক্লিন শেভ আছিল, তানও ক্লিন শেভ আছিল, আর তানও এখন মোটামুটি দাড়ি ওই ফাঁকার সবগুলি ফাঁকার কাছাকাছি, আমার থোড়া কাঁচা পাকনা, ও ডিফারেন্স আর কিচ্ছু নাই, বয়সটা বাড়ছে। আমরা সালামু আলাইকুম, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। জি ভালো আছি।
কিতা কিতা ফসল ফলাইছেন এবার?
এবারকে নাগামরিচ করছি, শালগম করছি, পাতাকপি করছি, ফুলকপি করছি, সবুজ কপি করছি,
সবুজ কপি বলতে ব্রোকলি আমরা যারা কই আর কি,
বুগলি কয়েছে একটা বুগলি ওটা। এর বাদে বাংলা কত করছি, উড়ি করছি, এই সালাদ পাতা করছি, লাই পাতা করছি।
মানে সালাদ ফালা বলতে লেটুস নি, লেটুস যে লেটুস করছেন, তারপরে লাই করছেন, বাখর ইনো তো দেখাই। এই লালমূলা কত করি বেচরা?
বিশ টাকা হলি।
বিশ টাকা আলি। মানে আমরা এক সময় খুব শখ করে খাসা লাই মানে লালমূলা খাইতাম, অত্যন্ত সুস্বাদু খুব। এবং আপনারা জানেন যতটা রঙিন সবজি আছে বা ফল আছে এটা কিন্তু প্রত্যেকটার মাঝে কিন্তু ক্যান্সার প্রতিষেধক হিসাবে কাজ করে। ইনো দেখাম এটা কিতা আলতারাঙ্গানি লাল শাক, মানে রাঙ্গা নাই, রাঙ্গার শাক নাই।
এটা লাল শাক। জি না, রাঙ্গা শাক না
ডুকি করছেন নি?
করছি।
জিও করছি।
ডুগি আজকে আনছেন না?
জি না, আজকে আনছি না।
লাউ লাউ আনছেন নি?
জি না, লাউ আজকে আনছি না, সফরি কদু আনছি না, বাংলা কদু আনছি না।
মানে একদিন মানে এক হাজার যে একতা মানে যে সময় দেখুন যে এগুন ফুক্ত হওয়ার কাছাকাছি, এর বাদে আর
এর বাদে আনি খাটিয়া। জি, সাইজ না হইলে তো মাল আনিয়া লাভ নাই।
এটা বৃহস্পতিবার আর কোনো বাজার করুন নি?
বাজার আমি নিউ মার্কেট করি, দাওরাই বাজার করি, নয়া বন্দর করি, পাটকুড়া বাজার করি শুক্রবারে।
তিন বাজার পাটকুড়া, মানে মোটামুটি এই বাজার করুন। তবে আমার কাছে ভালো লাগছে, বহুদিন পরে দেখা হয়েছে, দেখা হওয়ার পরে তাই নিজেই আমার কইছেন যে হয় আপনি আমার ইন্টারভিউ লইছে, দেখাইলাম তান্ডে। তো চলুন আরও কিছু মজার জিনিস এই বাজারও আছে, দাওরাই বাজারও, চলুন আমরা দেখি। আমরা দাওরাই বাজারে একজন খুব সিনিয়র সিটিজেন এবং একজন প্রবাসী মানুষে পাইছি, যার লগে আসলে সাক্ষাৎ হওয়া একটা ভাগ্যের ব্যাপার আমি মনে করবো। আমরা চলুন তার লগে পরিচয় হয়ে যাই। সালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
নামটা কইবানি?
আমার নাম ফারুক মিয়া জেলু। আমি আমার বাড়ি দাওরাই, এই গ্রামের সন্তান। আমি একজন লন্ডন প্রবাসী, একজন কমিউনিটি অ্যাক্টিভিস্ট।
আমরা রে এই এই দাওরাই বাজারের নামকরণ বা দাওরাই বাজারটার প্রতিষ্ঠাকালীন সময়ের কিছু কথা কইতে পারবানি কত?
প্রতিষ্ঠাকালীন সময় বলতে মনে করেন আমার বয়স হয়েছে সিক্সটি সিক্স হয়েছে। বাজারটা আমি মনে করি সিক্সটি টু বা তার সামান্য আরও একটু আগে হইব বাজারটা। বাজারটা আমি একবারে গরিব অবস্থায় দেখছিলাম, এখনও দেখতেছি, খুব সুন্দর লাগে। পঞ্চাশ বছর আগে আর এখন অনেক তফাৎ হয়েছে, অনেক বাজারও অনেক উন্নত হয়েছে। আর একটু উন্নত কম হওয়ার কারণ রাস্তাঘাট নিয়ে আর মানুষের যাতায়াত করতে পারে না। আর রাস্তাঘাটগুলো যদি আরও বেশি হইতো তাহলে গিয়ে আর আরও সুন্দরভাবে বাজারটা উন্নত হইতো।
এছাড়া আর এলাকার উন্নয়ন সম্বন্ধে কিছু হোক।
এলাকার উন্নয়ন অনেক বেশি হয়েছে, খুবই, যেটা আমরা আশা করছিলাম। দেশের যে উন্নয়ন সেই অনুযায়ী অনেক উন্নয়নের, আর যে গ্রাম অঞ্চলের বাবদ যে উন্নয়ন আমার কাছে লাগে না তেমন একটা উঁচু পর্যায়ে আমরা গিয়ারি পৌঁছলাম করি। আর আমরা আরও অনেক অনেক উন্নতর দরকার।
আমি তার লগে একমত মোটামুটি, কিন্তু সবচেয়ে কষ্ট লাগে বা দুঃখ লাগে যারা এই এলাকার সন্তান আছেন, দেশে বিদেশে আছেন, সবাই যখন দেশ হয় রাস্তাঘাটও লাগে মনে খুব বেশি সাফার করে তারা।
রাস্তাঘাটও লাগি গিয়ারি খুব সাফার হলেন। আমি আজ চার মাসের লাগে, চার মাস হয়েছে, চার সপ্তাহ হয়েছে আইসি কেন, কিন্তু আইয়া আরিও আমরা আর কোনো কিছুর অভাব নাই, আর কোনো কিছুর অভাব নাই। একমাত্র অভাব হইল গিয়ারি বালা রাস্তার অভাব হয়ে গেল গিয়ারি। কারণ এই রাস্তাটা কোন দিন গিয়ারি শেষ হইব, কাজ হইব তা কেউ কইতে পারতো না। আমরা দেশের মানুষ যারা প্রবাসী আছেন তারা বাচ্চা কাচ্চা লইয়ারি আইসেন। আমার গ্রামের অন্তত পক্ষে একশো পঞ্চাশ জন মানুষ আইসেন, এই একশো পঞ্চাশ জন মানুষে গিয়ারি আপনার যারা বাচ্চা কাচ্চা লইয়ারি আইসেন, তারা যে সময় গুতা খাইছেন বা বাচ্চারা কষ্ট পাইছে, তখন এই বাচ্চারা গিয়ারি আবার আসছো ই এখানে আইতো না। আর বাচ্চা কাচ্চা যদি নাই তো গিয়ারি পরিস্থিতিটা দাঁড়াইব যে তারা নাইলে পয়সাও খরচ হইতো না, পয়সা খরচ করতো না, সরকারেও পয়সা হইতো না, গ্রাম অঞ্চল গিয়ারি আপনার ডেভেলপ হইতে পারতো না। তা আমি সকলের লগেও মাত্রাম সকল যারা কমিউনিটি লোকাল লিডার আছেন তারাও কইরাম যে দেখো আপনারা কাছ থেকে আমরা আর কিছু চাই না, আমরা চাই যে রাস্তাগুলা গিয়ারি আপনার ঠিক হইতো, আর যে পড়াশোনার যে মান আছে ওগুলা গিয়ারি আমরা আরও উন্নত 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 হইতো আর কি।
আমরা আসলে তার কাছ থেকে যে দুঃখটা পাইলাম বা কষ্টটা তার মনের মাঝে এটা তান প্রকাশ করলা, এবং আমরা আওয়ার পর থাকি, এই দাওরাই আওয়ার পর থাকি আমরা যথেষ্ট আপ্যায়ন করছেন ব্যক্তিগতভাবে তাই নিজে, এবং আমরা চ্যানেলের পক্ষ থাকি, আমরা ইশিতা লিমিটের পক্ষ থাকি আপনারা অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ। আমি দেশ বিদেশে যত চ্যানেল আছে আমাদের সিলেট বিভাগের স্পেশালি বিদেশে যে চ্যানেলগুলো আছে সকলের সঙ্গে অবশ্য আমার সমৃদ্ধতা আছে। সকলে আমি কিন্তু বাংলাদেশের এই প্রোগ্রামের পক্ষ থেকে আর শুভেচ্ছা দিলাম। আর যে আমার আমুক কালাম আজাদ ভাই যে প্রোগ্রাম করা, এটা কিন্তু খুব একটা সুন্দর প্রোগ্রাম। আমরা আজ দশ পনেরো বছর ধরে দেখলাম এই যে মুখটা আছে পরিচিত মুখ। আর আমি আশা করি যে প্রত্যেকটা গ্রামের যে ইয়ে আছে বাজারের বা গ্রামের উন্নয়নের ব্যবস্থার দিক দিয়ে আর তাই নিগুলা তুললে আর ধরবা, এই প্রত্যাশা জানানো গেছে।
অনেক অনেক ধন্যবাদ। আমরা এতক্ষণ একজন প্রবাসীর লগে মাতলাম এবং মানে প্রবাসীর মনের দুঃখ এবং কষ্টটা জানলাম। ওখন আমরা খুব পরিচিত, খুব জনপ্রিয় একজন মানুষ এলাকার মাঝে, যিনি আমরা ইয়ারুব ভাই, তার লগে একটু আলাপ করবো। আমি এই যখন এই প্রথম ঈশিতা পরিবারের পক্ষ থেকে, চ্যানেলসের পক্ষ থেকে প্রথম এই হাট বাজার অনুষ্ঠান করি এই দাওরাই, তখন তাকে তার লগে পরিচয়, এবং এরপরে এখন পর্যন্ত আজকে প্রায় আঠারো বছর, প্রায় আঠারো বছরের কাছাকাছি তার লগে এই সম্পর্ক, শুধু শুধু চ্যানেলসের কারণে, শুধু আপনারা এই হাট বাজার অনুষ্ঠান পছন্দ করেন দেখিয়েই পরিচয় তার লগে, এবং এখন পর্যন্ত আমার এই সম্পর্ক রয়েছে। চলুন তার লগে মাঝে ইয়ার ভাই কিতা খবর, ভালো আছেন?
ইনশাল্লাহ আল্লাহর রহমতে ভালো আছে।
আচ্ছা, আজকে তো অনেক বছর পরে আবার আপনারা বাজার তুলিয়া ধরলাম, বাজার তো অনেক উন্নত হয়েছে।
জি হয়, আগের চেয়ে অনেক উন্নত। ডিজিটাল যুগের যে চুয়া, এই চুয়া লাগিয়ে গেছে এখন বাজারের মাঝে। আশা করি আগামীতে বাজার আরও সম্প্রসারিত হইব এবং এদেশের বিভিন্ন অঞ্চলের মানুষ এই বাজার থেকে সুফল পাইব ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা এই বাজার থেকে কিতা, যেমন আপনার এলাকাত কিছু সবজি টবজি হয়, এটা কিতা শুধু আপনারা এখান থেকে না, এখান থেকে মনে করেন যে এখান থেকে নয়াবন্দর আছে, তারপর ফাটকুরা আছে, এরপরে এইবার সৈয়দপুর আছে, ববের বাজার আছে, গোয়ালা বাজার, এটা যায়নি কোনো সবজি?
আমরা এখান থেকে সব সবজি, বেশিরভাগ সবজি যায় বিভিন্ন আঞ্চলিক বাজার হলো, কিন্তু গোলা বাজার থেকে যায় না। তবে আঞ্চলিক বাজার হলো আমাদের, আমরা লোকাল যা আছে শাক সবজি সব তো যায় অন্যান্য বাজারও।
তবে আর একটা জিনিস তাই কইসইন না, এলাকার মানুষে হইলা না কিতালাই হইলা না আমি জানি না, বাট আমি জানি ইনো তার একটা বিল আছে, বিলোর এটা বিল নাইনি,
এটা একটা খাল। হুম,
এই খালোর মাছ কিন্তু একদম সিলেট পর্যন্ত যায় এবং যে সুন্দর সুন্দর বিশাল আকার মাছ ইনো পাওয়া যায়। এটার অবশ্য একটা একটা সংগঠনের মতো গ্রামের পক্ষ থেকে করা হয়েছে। এই
এটা আসলে আমরা নিজস্ব কিতা, এখানে আমরা গ্রামের মাইসও ইগু খায়, ইগু আর কোনো কিতা নাই, সব গরিব গৌরা যারা আছে সব এর এর সাথে সংশ্লিষ্ট।
না এটা মানে প্রত্যেকটা গ্রামের প্রত্যেকটা ফ্যামিলি প্রত্যেকটা মেম্বার এটার লগে জড়িত এবং তারা নিজেরা মাছ খাইন টাইন খাওয়ার পরে উদ্বৃত্ত যাওয়া হয় তা বেশিরভাগই সিলেট এবং গোয়ালাবাজার যায়। যাই হোক ইয়ারুব ভাই, আপনার অনেক ধন্যবাদ। আমি আমি আসলে যখন ওই এই এলাকাতাই ইয়ারুব ভাইয়ের একটা ফোন দেই যে কিতা খবর বালা আসেননি, দেখা হয় মাঝে মাঝে, বাট সামনাসামনি দেখা প্রোগ্রাম লইয়া এইটা এই চ্যানেলের পরে এই প্রথম। ধন্যবাদ আপনারে।
ধন্যবাদ চ্যানেল এসকে, ধন্যবাদ।
দাওরাই বাজারে এসে দাওরাই বাজারে এক বাইরে পাইছি, বাইর লগে একটু মাতি লাগে। ভাই নাম কিটা,
মোহাম্মদ শাহান,
বাড়ি কোন জায়গা,
জামালপুর রোডর।
এই ব্যবসা কতদিন যাবত করা?
আগে করছিল আমার ভাই, তারা করছিল, এখন আমি করলাম তিন তিন চার মাস ধরে।
তিন চার মাস ধরে।
জি।
বাই তারা যে কর্তা, বাই তারা কয় গেছেন?
আসুন একজন এখন বর্তমানে কৃষিকাজ করা জমিনের লাগিয়ে তাই এখন জমিনও করেন।
আপনি আপনি অবসর
অবসর বলতে আমি কদিন আগে ফিরে আসলাম, লেখাপড়া করছিলাম, এখন তাকে ওইটা করলাম।
লেখাপড়া কিতা সারিচ্ছেন না বন্ধ করিচ্ছেন না আপাতত বন্ধ?
আপাতত বন্ধ করছি, মেট্রিক বন্ধ করছি।
দেখুন না কোনোভাবে কোনো রকম কলেজ উঠা পাস করতে পারেননি, সম্ভব নেই।
এখন ফ্যামিলির কিছু চাপ আছে আর সব মুখে তো মেনটেন করা লাগে, আর লাগে আবার তো ওরকম ব্যবসা ধরছি।
একটা মানুষ ম্যাট্রিক পাস করছেন, ওখানে লেখাপড়া করতা বা সংসার চাপে আসলে সংসারের হাল ধরা লাগছে, সবাই সাহায্য করার লাগে। যাই হোক, মোটামুটি কত টাকার বেচা কিনা হয় ডেইলি?
হাজার আটশোর মতো হয়ে যায়
হাজার আটশো টাকা হইলে মোটামুটি পাঁচশো টাকা তো ঠিকই যায়, খরচ খরচ বাদ দিয়ে কাছাকাছি পাঁচশো টাকার মতো কাছাকাছি ঠিকই যায়।
কাছাকাছি কমুনতে।
কারণ ইনো বাক্কা খরচ আছে, এই যে এই জিনিসগুলো কিনা লাগে, এরপরে এই যে পেঁয়াজ রেগুলার আপনার পেঁয়াজ, কাঁচামরিচ, বাখর পাতা, এরপরে আর আর কিছু নেই ন?
টমেটো, গাজর।
ও এটা সানা, টমেটো, গাজর, সালাদ জাতীয় যা আছে সব কিছুই লাগে টেস্ট করার লাগে। এর মাঝে শুকনা মরিচের মানে আস্তা শুকনা মরিচ কিনিয়া এটারে বাজিয়া এরপরে গুঁড়া করা লাগে। শুকনা মরিচের শো পঞ্চাশ টাকা, বুঝছেন? পঞ্চাশ টাকার পঞ্চাশ থেকে একশো টাকার ডেইলি তো খালি মরিচই লাগে। আমার কাছে আমি একটু একটু খাইয়া দেখি না একটা, যেহেতু ইয়ে পয়সা করে দেওয়া লাগতো না, একটা করে খাইলে একটা করে খাইয়া দেখি।
হুম সেই রকম সেই রকম মজা। আসলে বাজারও আইলে আমরা ছোটোবেলায় এক জিনিস করতাম, এই জিনিস আমরা সময় কম আছিল। আমরা সময় খাটা গেলা খাটা গেজা আর জিলাপি নিমকিও তাই আছিল, খুব মজা লাগতো। আর এখন এটা এরপরে ফাস্টফুড তো আইছেই, বাট এটা কিন্তু গ্রাম্য এখনও রয়ে গেছে। এর মাঝে আপনি হচ্ছেন ইনো পারমানেন্ট, সকাল থেকে বই
জি বাজার সকাল এগারোটা থেকে বই, খালি শুক্রবার বাদে।
প্রতিদিন শুক্রবার বাদে। মানে বোঝা যায় যে শুধু যে লেখাপড়া করছেন না, যথেষ্ট স্মার্টও আছেন। নইলে এই যে প্রতিদিন হওয়ার পরে শুক্রবার বাদ যে এটা হইয়া লাগে, এটা হইয়া দিছেন, এটা সবাই এই ধরনের চটপট গিলাখান অনেকে উত্তর দিতে পারে না। হয় প্রতিদিন হইব, হয় সপ্তাহে সাত দিন হয়, আসলে শুক্রবার যে মিস যায় এটাও তাই উল্লেখ করে দিলা। সো আমরা আশা করবো তান এই এই দুঃসময়টা খাটিয়ে যাইতো, সবাই তান লাগে একটু দোয়া করবা যাতে এই দুঃসময়টা খাটিয়া তান গেছে আবার নতুন করে লেখাপড়া করার তৌফিক তাইন যেন ফাইন। এবং যদি আপনারা এই আশারকান্দি ইউনিয়নের যারা এই অনুষ্ঠানটা দেখরা, আমরা হাট বাজার, তারা যদি মনে করেন যে হ্যাঁ এই ছেলেটারে সাহায্য করা যায়, অবশ্যই আপনারা এলাকার মানুষের লগে যোগাযোগ করিয়া এই ছেলেটারে এই পড়ালেখার ব্যাপারে তার সুন্দর শিক্ষা জীবন নতুন করে শুরু করার লাগে একটা উদ্যোগ কিন্তু আপনারা ইচ্ছা করলেই নিতে পারেন। এত সুন্দর ফালিশ, এটার গা দেখলেই আমার কাছে মনে হয় না মোটামুটি জিভরার মাঝে লবণ লইয়া খামড় দিয়ে খাইলে আবার। যাই হোক, আমরা এক মুরব্বী এইটা বেচতে, আমি তার লোক একটু মাতি। এটা কই থেকে আনছুন?
এটা আমার বিশ্বাস।
নিজের বিশ্বাস?
জি।
এটা কি মানে পিস হিসাব বেচুন? গোটা হিসাব?
জি জি, গোটা হিসাব।
কত বেচতে এটার দাম ছাড়া?
আশি টাকা।
আশি টাকা। মানে মোটামুটি আপনার বাজারে স্কোয়াশ চলে
বালা চলে।
তার মানে হচ্ছে যে মোটামুটি দাওরের মানুষের স্কোয়াশ চিনুন এবং নিয়মিত খাইন। আচ্ছা, এই সবজিটা খিতা দিয়ে খাইতে মজা লাগে বেশি?
বড় মাছ, বড় মাছ মাথা, মাছের মাথা দি।
মাছের মাথা দিয়ে, মানে মোটামুটি আমরা লাউর কাছাকাছি,
যে লাউর কাছাকাছি, মানে লাউটা একটু ফেয়ার আর কি, ভালো আর একটু ভালো লাগে।
আর খুব মজা, আর একটু মজা লাগে, আর একটু মজা লাগে।
যে চাটনি খাইছে
আমিও তো কই হিদলের মানে গ্রান কইতেই বার হইছে, হে শীতল পিঠা দি আর চাটনি দি খার।
এও শীতল। জি জি হে চাটনি
আমিও তো কই এ নাখে কইতে হিদলর গন পাই, আমি খালি আশেপাশে তুকাই যে টান টিফিন ক্যারি বাটিনি নিচে আছে, ওন দেখি না এটা তো ফেটের ভিতরে আছে।
গ্রানটাই না নাই।
অবায় অবায়, নাম কি তা?
লতিফ শাহ। লতিফ শাহ।
লতিফ শাহ।
লতিফ শাহ।
খতিব শাহ, মাশাল্লাহ, যে সুন্দর শাহ লাগাইছে।
হুম।
অবায় অবায় অবায়, বাড়ি কোন?
দাওরাই।
দাওরাই। পড়ালেখা করনি?
ইয়ে।
কোন ক্লাসে পড়ো?
ওয়ান।
টানাটানি করিও না তো, নৌবাও সুন্দর করিও বাও। আচ্ছা যাই হোক, ক্লাস ওয়ানও পড়ে। মানে এই যে হিদল দিয়া তোমার শীতল পিঠা খাইলে মজা নি? তুমি তো কইলে মজা, তা আমি কেমনে বুঝবো মজা খাওয়ান? আমার তো খাওয়াইলাই না বা, তুমি আমার খান্দাত বইয়া খালি আমার গ্রান খাওয়াইলাই, গ্রানে আমার পেট ভরে গেছে। আচ্ছা যাই হোক, আমরা একটা জিনিস বুঝলাম যে দাওরাই বাজারটার মাঝে কিছু বিদেশি জাতর সবজি, তার মধ্যে স্কোয়াশটা চলে এবং তারা নিয়মিত খায়। নিয়মিত না খাইলে এই চাষ করলা নানে, আর বাজার আনলে তো আর কেউ জিগাইল নানে। বাট নতুন সবজি হিসাবে আমিও প্রথম পাইলাম যে এই বাজারের মাঝে গ্রামের একটা বাজার, দাওরাই যে একবার শহরের বাজার তা নাই, কিন্তু গ্রামের ছোট্ট একটা বাজার, এই বাজারের মাঝেও মোটামুটি স্কোয়াশটা চলে। কোন জায়গা? দাওরাই। আমরা দাওরাই বাজারও মাছাটা পাইছি। মাছাটা আমি কিছু মাছ দেখলাম আর কি, এটা আপনারা চিন্তা করতে পারতেন না কি সুন্দর মাছ। হোল মাছ দামর চারশো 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 টাকা। যাই হোক, এটা এটা কিছু হইয়া যাও আপনার চারশো টাকা নগদ নগদ দেড়শো নগদ ওই তো নাই। হয় আচ্ছা যাই হোক, আমরা বাইর লগে মাতিলে। ভাই নাম কিটা?
সুরুক মিয়া, জামালপুর।
বাড়ি কোন জায়গায়? এটা কিটা কিনা মাছ আপনার?
জি না, আমরা ওর তাই দৌড়ে লিয়ে
মাশাআল্লাহ, কোন আর এটা?
সাত বিলা।
যাই হোক, ইয়ো ইগুন কত যে ইসা, তারপরে টেংরা টুংরা গুতুম বাইং সবটা আছে।
এখন বিকবো আড়াইশো টাকা।
আড়াইশো টাকা দামটা একটু বেশি। আচ্ছা আড়াইশো কইছেন, আড়াইশোতে ব্যস্ত নাই, মোটামুটি দুইশো টাকা হইলে বেশি লইবা। তবে হ্যাঁ, খুব সুন্দর মাছ, আপনারা মাছগুলো না দেখলে বুঝতে। ও দেখুন প্রত্যেকটা মাছ এনে কিন্তু টাটকা লরের জিতা জীবন্ত মাছ। এবং ও যে ফাবিয়া গুণ দেখরা, ফাবিয়ার বাচ্চা, ও নইনা মাছ তো দেখলাম, গুঙ্গি আছে, ইসা গুণ দেখছো নি? ইস মানে খাইলে খালি খরমর আওয়াজ হইব। আর এক বাগা দেখুন, এ বাগার দাম কত সারা?
এবার সময় আড়াইশো টাকা চাইলাম।
আড়াইশো টাকা মোটামুটি। তাই না বাটো ফালাই দিচ্ছেন, যে বাগাই নিবা দুইশো টাকা দুইশো টাকা আমার কাছে লাগে আর কি। খুব সুন্দর এবং টাটকা টেংরা পাই, খুব সুন্দর টাটকা মাছ। আমি এই পর্যন্ত যতটা মাছ ইনো দেখলাম বা এই বাজারের মাঝে আসলে, আর বাজারের মানুষ কম কিতার লাগে, মানে বৈশাখ মাইয়া লাগেনি
জি, মানুষ কিছু কাজে কর্ম ব্যস্ত আছে লাগি। জি।
হয়, যেহেতু ওখান আলি উলি ফালাইছেন, আলি হুড়া শেষ মোটা হয়, মানে ওখান রুয়ার সময় তো, যার কারণে বাজার একটুকু মানুষ কম দেখা যায়। তবে সন্ধ্যার পরে মানুষ হয়,
জি, সন্ধ্যার পর মানুষ হয়। জি।
সন্ধ্যার পরে মানুষ হয়। আমি আপনার পয়লাই কইছি যে যেহেতু বৈশাখী যারা করে, বিশেষ করে হাওর অঞ্চলের মাঝে একটা ক্ষেতই তারা করেন, বৈশাখ মাইয়া বুড়ো ক্ষেত করেন, যার কারণে ওখান সবাই কিন্তু ক্ষেত লইয়া ব্যস্ত, সেও রুয়াত সেও আলু উড়াত, বিশ্রাম মোটামুটি সবাই গুছানি শেষ, ওখান খালি রুয়ার সময়টা বাকি। আসলে এশ এলাকার এশ সময় এশ মানে এশটা জিনিস হয়। কিন্তু ফুটি মাছ লইয়া বাই আইসুন, গোয়ালফাতকেও দেখলাম মাছ আছে, বাট ক্রেতার সংখ্যা ইনো কিতার লাগে আমার কাছে কম মনে হয়। তবে যেটা শুনলাম যে সবাই সন্ধ্যার পরে মোটামুটি মানুষ হইন। তো দেখি এর এক পর্যন্ত যা পারি আপনারা দেখাইতাম, চেষ্টা করুন দেখানোর। হাট বাজার অনুষ্ঠান লইয়া আজকে আমরা আসলাম জগন্নাথপুরের আশারকান্দি ইউনিয়নের দাওরাই গ্রামও। এই দাওরাই গ্রামের দাওরাই হাট বাজার খুব সুন্দর একটা বাজার, ঐতিহাসিক পুরান একটা বাজার। এবং যেই জিনিসটা আমার অত্যন্ত আমি ব্যক্তিগতভাবে একটু কষ্ট পাইছি এই গাছটার কথা, যেই গাছের তলায় আমি বইছি, এই গাছটা আমি যে সময় প্রথম দাওরাই আইসলাম তখন ইনো বাজার বইতো, ইনো একজন যেই যেই একজন সবজি বিক্রেতার লগে মাছি, তাই অন্য বইয়া প্রথম সবজি বিক্রেতা শুরু করেন নিজের উৎপাদিত বিষমুক্ত সবজি। তখন আজকে থেকে প্রায় ষোলো সতেরো বছর আগে এই জায়গা দেখলাম, তখন এই গাছটার একটা যৌবন কাল আছে। আমি জানি না কি কারণে এই গাছটার এই দৈন্য দশা, এখন মৃত মৃত হইতাম আমার এই গাছটা। এই যে একটা নির্মমতা আমরা মাঝে খাম করে, এটা কি তার লাগে করে আমি জানি না, বাট এই জিনিসও ঘটছে। আশা করবো এই ব্যাপারে আপনারা যারা দাওরাই বাসী আছেন, দাওরাই বাজার যারা যারা এই বাজারও আইসেন, আগামীতেও আইবা, তারা একটা পদক্ষেপ নেউকা। এই গাছটা যদি মরি গেছে কি, কিন্তু আরেকটা গাছ লাগানোর উদ্যোগ নেউকা। হ্যাঁ, যেই গাছটা আরও বড় হইব, আরও সুন্দর হইব, এই এলাকাটারে অক্সিজেনের দিয়ে আপনারা আপনারা শ্বাস প্রশ্বাসে সবসময় বালা রাখবো, এই উদ্যোগটা আপনারা নিতে হইবা। কিলা লাগলো আজকে দাওরাই বাজার, আশা করি ভালো লাগছে। আগামী অনুষ্ঠানও আবার নতুন কোনো বড় সুন্দর কোনো বাজার লইয়া আপনারা এলাকাত আইমু। ততদিন পর্যন্ত সবাই সুস্থ থাকবা, নিরাপদ থাকবা, বালা থাকবা এবং অবশ্যই চ্যানেলের লগে থাকবা।